খেলা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে তিনজন মিলে পেটালো 16 বছরের এক নাবালককে। ঘটনা বিশালগড় রতননগর আচার্যপাড়া এলাকায়। জানা যাচ্ছে, 16 বছর কিশোরকে পিটিয়ে রক্তাক্ত করল রতননগর আচার্যপাড়া এলাকার তিন ব্যক্তি। বিশালগড় থানায় অভিযুক্তদের বিরুদ্ধে মঙ্গলবার রাতে অভিযোগ দায়ের করা হয়েছে। এলাকায় খেলা সংক্রান্ত বিষয়কে নিয়েই নাকি এই ধরনের পরিণতি। এরা এলাকার শাসক দলের নামধারী নেতা বলে অভিযোগ জানা যাচ্ছে। তাদের নাম রাজেশ আচার্য, রাজীব আচার্য, শেফালি আচার্য। আক্রান্ত 16 বছরের সেই কিশোর রুদ্র আচার্য এবং তার মা রূপা আচার্য অভিযুক্তদের বিরুদ্ধে মঙ্গলবার রাতে অভিযোগ দায়ের করেন। শাসক দলের নামধারী তিন ব্যক্তি 16 বছরের কিশোরকে কেন এভাবে বেধড়ক আক্রমণ করলো, তার জবাব তারা চাইতে যান বিশালগড় থানায়। অতঃপর বিশালগড় থানায় তারা তাদের নাম ধাম দিয়ে অভিযোগ দায়ের করেন। এখন দেখার বিষয়, পুলিশ উক্ত ঘটনা সুস্থভাবে তদন্ত করবে এবং অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করবে কিনা। Bureau report, Social Bangla.
কি হইছে?
আমার ছেলে মাঠে খেলতেছে।
হ্যাঁ।
তারপরে সেটা রাজীব হাজির ছেলের লগে খেলতেছে। তারপর রাজীব আচার্য দৌড়াইয়া এসে আমার ছেলেরে ঘুষি দিছে, মারছে, থাপড়া দিছে। এবার সেটা হে মাটির ভিতরে বইয়া রইছে, পিঠা খাইয়া সেটা বইয়া রইছে। তারপরে সেটা আমার রাজেশ আচার্য আইসে, আইসে হেরে কো, হে বাইতে তো হে কইছে আমি মাটিতে খেললে তারপরে বাড়িতে যাবো। এই কথা কোনোর সঙ্গে সঙ্গে তো জিংলা লইয়া আমার ছেলেরে প্রচণ্ড মারধর করছে। সে মাটির ভিতরে গইরাইতেছে। তারপরে সেটা মা যারা যারা দেখছে, তারা তারা বাঁচাইয়া আমার বাইক নিয়ে সেটা ইয়ে দিছে। তারপরে আমি ও বাচ্চাটা লই খেলো নেই।
কি কারণে মারধর করছে জানেন? কয়জনে মিলে মারধর করছে?
তিনজনে, দুইজনে মারছে, একজনে মানে লাগাই দিছে।
নাম কি তাদের?
তাইনের যে ইয়ে করছে তার নাম হইছে শেফালি আচার্য। আর যে মারছে হের নাম হইছে রাজেশ আচার্য আর রাজীব আচার্য।
বাড়ি কোনখানে আপনাদের?
আমরা রতননগর।
যে মারধর করছে তাদের বাড়ি কোনখানে?
তারা বাড়ি রতননগর।
এখন কি থানাতে জানাবেন ব্যাপারটা?
হ্যাঁ, আমি থানাতে আছি, থানাত আমি ইয়ে করছি। আমি প্রধানের কাছে গেছি, প্রধানের কাছে গেছি, এবার প্রধানের দেখাইছি, প্রধানে কইছে আমি থানার ভিতরে আইসি, আমি বিচার করতাম। আমারে কইছে তোমার বিচার কি? আমি কইছি আমি আমার ছেলে তো মারছে, কি আমার বিচার চাই। প্রধানে কইছে যে আমি থানাতে এসে।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম রূপা আচার্য।
কি?
রূপা আচার্য।
আচ্ছা, আচ্ছা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়।
আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.